Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, ভববন্ধন খণ্ডন করেন কে? যিনি অখণ্ড তিনিই করেন খণ্ডন ভব বন্ধন। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। খণ্ডন ভব বন্ধন ভজন সঙ্গীতে স্বামীজি ঠাকুরের যে জীবন্ত ভাবরূপ আমাদের জন্য ধরে দিয়েছেন তা চিরকাল প্রাণবন্ত ধ্যানের বস্তু হয়ে থাকবে। শ্রীরামকৃষ্ণের গোঠ গোত্রের জন্মধামের সাধন আরাধনার, এমনকি তার অনবদ্য অবয়বের পর্যন্ত বর্ণনা করলেন না। ভাবমুখের রামকৃষ্ণকে ভাবমুখেই প্রকাশ করলেন, বললেন, বন্দি তোমায়। কিন্তু কে তিনি? তার কি রূপ? কি আশ্চর্য জবাব, খণ্ডন ভব বন্ধন। ভববন্ধন খণ্ডন করে কে? যিনি অখণ্ড তিনি খণ্ডন ভব বন্ধন। খণ্ড দিয়ে খণ্ডন হয় না, সব খণ্ডিত বস্তুই মায়াধীন। তবু ব্যক্ত হয়ে ব্যস্ত হয়ে প্রাণের বস্তু হয়ে হৃদয়ে এসেছেন কেন? হৃত স্মৃতি মানুষকে পুনরায় অখণ্ডে ফিরিয়ে নেবেন বলে। তিনি অঞ্জনহীন নররূপধর। তার সেই রূপ মানুষকে আত্মশ্রদ্ধ করেছে, ভগবানকে আত্মীয় করেছে, ধারণার বস্তু করেছে। নেই তার গুণ, তবু গুণময়। ধরা ছোঁয়ার বাইরে, তবু তিনি ধরা দিয়েছেন কৃপায়। তাকে আঁকড়ে ধরে এই ধারার সকল আসক্তি ছোঁয়ার বাইরে যাওয়া চলে। পঙ্কিল এই কলিকালে তিনি হচ্ছেন মোচন অঘদূষণ। অনেক কর্মের গেরো জড়ানো নাড়িতে অষ্টপাশে বাঁধা, তবু ভরসাহীন নয়। নিজেই চুম্বক, নিজেই কাদা সরিয়ে নেন ছুঁচের উপর চেপে, তবেই না ভগবানে একটু আধটু মন।
কি করুণার ব্যথা মাখা কথা! কখনো ভগবান চুম্বক ভক্ত ছুঁচ, কখনো ভক্ত চুম্বক ভগবান ছুঁচ হন। তা না হলে ভরসা ছিল কি? কালাতীত বলেই কালের করে কালস্বরূপ তিনি, দেখতে আমাদের মতো, কত আপনজনের মতো কথা, অথচ ব্রহ্মবস্তু। দেহের মাংস মজ্জা কাশীপুরে দগ্ধ হয়েছিল, তবু রামকৃষ্ণ তনু সেই চিদ ঘনকায় জল জল করছে কোটি ভক্ত হৃদয়ে। একটি তো ছিলেন, এত হলেন কি করে? একটি বলেই হলেন। অস্থিবস্তুর নির্যাসকেই বলা চলে ভাব, তারই সমুজ্জ্বল সাগর শ্রীরামকৃষ্ণ। এ দার্শনিকের নির্বিকার ব্রহ্মসাগর নয়, এ চির উন্মাদ প্রেম পাথার। যিনি জগদীশ্বর, তিনি যোগেশ্বর, তিনিই আসেন যুগে যুগে। এসেছেন বহু বহু করুণা ভক্তির টানে, ভক্ত তরাতে, বিযুক্তকে যুক্ত করতে। সবাই যে ভুলে আছে সেই নারীর বন্ধন, লোকের ভিড়ে কথা বলাতে, পথ চলতে, রহস্য করতে করতে, হাসি অশ্রুর শান্ত নানা অবস্থায় আচম্বিতে সমাহিত হয়ে হাতে কলমে দেখালেন মানুষের সত্য সনাতন অবস্থা সত্য সুন্দর হয়ে জীবনে এলেন, জীবকে আবার শিব করবেন বলে। অজ্ঞানের ঘরে জ্বাললেন প্রজ্ঞানের মণিদীপ। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী বুধানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশন, কাটিহার। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিত সুখস্বরূপায় স্বামী নেতা ফারিনে। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় মা সারদা।